ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই ভেবে নিয়েছো যে কি এমন ঘটনা ঘটলো যে ভাইয়া নিজেও চোখের পানি আটকে রাখতে পারেনি। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আজকের ভিডিওতে তোমাদের কিছু সফলতা এবং ব্যর্থতা নিয়ে কথা বলবো। দেখো, সফলতা বলতে তুমি যেটা চাচ্ছ বা তুমি যেটা দাবি জানাও সেটা পূরণ হওয়া বা সেটা পাওয়াই কিন্তু সফলতা নয়। অনেক সময় ব্যর্থতাকেও মেনে নিতে হয়, যেমনটা হয়েছে তোমাদের ক্ষেত্রে। গত কয়েকদিন ধরে তোমরা অনেক আন্দোলন করেছো, রাস্তায় নেমেছো এবং তোমাদের যে একটা চাওয়া ছিল এসএসসি পরীক্ষাকে পেছানো, কিন্তু সেটা এক পর্যায়ে সফল হয়নি। তোমরা গত 22 তারিখ যে সর্বশেষ একটা সারা দেশব্যাপী লং মার্চ করেছো, তারপর থেকে কিন্তু তোমরা এখন নিস্তব্ধ রয়েছো। দেখো, প্রতিটা কাজে একজন লিডার লাগে, হোক সেটা সাধারণ থেকে একদম সাধারণ কাজ বা একদম হাই লেভেলের কোনো কাজ। দেশের পটভূমি পরিবর্তন থেকে শুরু করে নিজের একটা দাবি পূরণের ক্ষেত্রেও কিন্তু একটা লিড দেওয়ার মতো ব্যক্তিত্ব বা মন মানসিকতা বা একটা সংগঠন লাগে। ঠিক যেমনটা আমরা যদি জুলাই আন্দোলনের কথা বলি, দেখো সেখানে কিন্তু ছাত্ররা প্রথমে আন্দোলনের ডাক দিয়েছে। এখন বলতে পারো যে সব ছাত্ররাই কি আন্দোলনের ডাক দিয়েছিল? না, প্রথমে যে কোনো একজন দিয়েছিল, এরপর তার সাথে কয়েকজন সহযোগী, এভাবে কয়েকজন করতে করতে কিন্তু সারা দেশব্যাপী একটা আন্দোলনের রূপ নিয়েছে। ঠিক তোমাদের এই যে এসএসসি পরীক্ষা পেছানো সহ তিনটা যে দাবি, এই দাবিগুলো কিন্তু হঠাৎ করেই তোমরা একদম মিডিয়ার সামনে আনতে পারো নাই। যে কোনো একটা সংগঠনের মাধ্যমে বা যে কোনো একটা ঐক্যবদ্ধতার মাধ্যমে তোমাদের এই দাবিগুলো আস্তে আস্তে দেশব্যাপী প্রচার হয়েছে। তার মধ্যেই একটা পেজ হচ্ছে জাস্টিস ফর এইচএসসি 25, এটা তোমাদের একটা পেজ। এখান থেকে তোমাদেরকে বিভিন্ন ডিরেকশন দেওয়া হয়েছে বিভিন্ন সময় আমরা দেখেছি। সবশেষে তারা চেয়েছিল যে সারা দেশব্যাপী একটা সাড়া ফেলার জন্য যে কিছু টাকা প্রয়োজন বা একটা আয়োজন করতে বা একটা লং মার্চ, যে কোনো একটা প্লে কার্ড বা ব্যানারের জন্য কিছু টাকার প্রয়োজন হয়। আমরা জানি যে প্রতিটা সংগঠন, প্রতিটা ব্যক্তির পেছনে চালিকা শক্তি হচ্ছে যে টাকা। এই টাকার জন্য তারা কি করছে, একটা ফান্ডিং এর ব্যবস্থা করেছে। সেই ফান্ডিং এ প্রায় 29,500 সামথিং টাকাও উঠেছে। এটা কারা দিয়েছে? অবশ্যই তোমরা দিয়েছো, তোমাদের মতো যারা স্টুডেন্ট রয়েছে তারাই দিয়েছে। এখন দেখো, তারা যে আন্দোলনে নেমেছে তারাও কিন্তু তোমাদের মতোই শিক্ষার্থী, তোমাদের মতোই পরীক্ষার্থী। এখানে কিন্তু অনার্স মাস্টার্সের কোনো ভাই বোন তোমাদের আন্দোলনের পক্ষে নামেনি, আবার 9-10-এর কেউ আন্দোলনে নামেনি। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো তারাই কিন্তু আন্দোলনে নেমেছো। তাহলে দেখো কতজন তোমরা নেমেছো। সারা দেশব্যাপী 12 লক্ষেরও বেশি পরীক্ষার্থী রয়েছে, কিন্তু আন্দোলনে কি 1 লক্ষ গিয়েছো, 10,000 গিয়েছো? যাও না। তাহলে দেখো তোমরা 10,000 পরীক্ষার্থীও সেখানে আন্দোলনে যেতে পারো নাই, কিন্তু অন্যদিকে তারা অল্প কিছু হয়েও আন্দোলনে নেমেছে। তাহলে তাদের কি পরীক্ষা ছিল না? তাদের কি পড়া ছিল না? আবার যদি এই পরীক্ষাটা পেছানো হতো তাহলে কি শুধুমাত্র তাদেরই লাভ হতো নাকি তোমাদেরও লাভ হতো? তাহলে তোমাদের এই দিকটা চিন্তা বিবেচনায় নিয়ে কিন্তু তারা কি করছে, আন্দোলনে নেমেছে। তাদের পড়ার টেবিল থেকে তারা রাস্তায় নেমেছে। তোমরা পড়ার টেবিলে থেকে কিন্তু ইন্টারনেটে বিভিন্ন সামাজিক মাধ্যমে শুধু বলেই গেছো যে আন্দোলন হোক, পরীক্ষা পেছানো হোক, আসলে তো তোমরা রাস্তায় সবাই নামো নাই। তারা যখন ফান্ডিং করে টাকা নিয়েছে, সারা দেশব্যাপী একটা আন্দোলন করবে, লং মার্চ করবে, সেখানে কিছু খরচ হবে, এরকম একটা বিষয়ের জন্য তারা নিয়েছে। যখন তোমাদের এই দাবিটা সরকার পক্ষ থেকে গ্রহণ করলো না বা তোমাদেরকে প্রত্যাখ্যান করলো, তাহলে কি এটা তাদের ব্যর্থতা? আসলে তো তাদের ব্যর্থতা না, কারণ তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে। এখন যদি তাদেরকেই তোমরা বিশ্বাসঘাতক বলো, তাহলে এই বিষয়টা কেমন হয়ে গেল? তোমাদের জন্য তারা পড়াশোনা ছেড়ে রাস্তায় নামলো, আবার তাদেরকেই তোমরা বিশ্বাসঘাতক বলছো। তাহলে তোমাদেরকে টাকা কে দিতে বলেছে? এই মাত্র 29,500 টাকা সামথিং দিয়েছো তোমরা, এর মধ্যে আবার তাদেরকে বিশ্বাসঘাতক বা তারা টাকা নিয়ে গেছে, কি করে না করে, এরকম নানান প্রশ্ন তাদের দিকে ছুড়ে ফেলছো। তারা কিন্তু একটা বিবৃতি দিয়েছিল যে এই টাকা অযথা কোথাও খরচ করা হবে না বা খরচ করা হয়নি, যেহেতু আন্দোলন সামনে যে কর্মসূচি দেওয়া লাগতো সেখানে খরচ হতো টাকাগুলো, যেহেতু সেই আন্দোলন বা সেই খরচটা আর হচ্ছে না এবং তাদেরকে তোমরা এক ধরনের কালারিংও করে ফেলছো, তাই তারা কি করছে যে এই টাকাগুলো যে কোনো বিশ্বস্ত একটা ফান্ডে জমা দিবে। সেই বিষয়ে কিন্তু একটা পুল নিয়েছিল ফেসবুকে, যেমনটা দেখলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ আরো দুই একটা ফাউন্ডেশন ছিল, সেখানে আবার তোমরাই ভোট দিয়েছো যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকাগুলো জমা দেওয়া হোক। এই যে একটা তাদের উপর বিশ্বাসহীনতার একটা অভাব তোমরা দেখাইছো সর্বশেষ এসে, আসলে এটা উচিত হয়নি। এবং আমি তোমাদেরকে যদি একটু তাদের লেখাটা পড়ে শোনাই তাহলে আর একটু বিস্তারিত বুঝতে পারবা যে তারা কতটা ব্যথিত হয়েছে। তাদের এই লেখাটা দেখে কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই ভেঙে পড়েছিলাম, খুবই খারাপ লেগেছিল যে এমনটা কেন করা হলো বা তাদেরকে তো এরকম কোনো কথা বলা তোমাদের উচিত হয়নি। কে বা কারা বলেছো বা তোমরা পরীক্ষার্থীরা বলেছো কিনা বা অন্য কেউ বলেছে কিনা সেটা জানি না, তবে তাদের কানে এই কথাটা পৌঁছা কিন্তু খুবই একটা কষ্টের বিষয় ছিল। যেমনটা আমরা অতীতে অনেক আন্দোলনে গিয়েছি, এরপর যখন এই ধরনের কথা শুনি তাহলে কিন্তু আমাদেরও এরকমটাই লেগেছে। সেই দিক থেকে আমি বুঝতেই পেরেছি যে তাদের কাছে কেমন লাগছে। এবং তারা কিন্তু এই টাকাগুলো উঠানোর পূর্বেও বলেছিল যে আমাদের যদি খরচ না হয় তাহলে আমরা যে কোনো একটা বিশ্বস্ত ফান্ডে টাকাগুলো জমা দিয়ে দিব। আচ্ছা, তাদের লেখাটা আমি একটু তোমাদেরকে পড়ে শোনাই। অনেকেই বলছে বিশ্বাসঘাতক, আবার অনেকেই বলছে স্বার্থ হাসিল করেছি। আসলে এত কষ্ট করার পর, নিজেদের পড়াশোনা নষ্ট করে সবার জন্য কাজ করার পর যদি এসব শুনতে হয় কি বলার। সফল হলে মাথায় তোলে দেয় সম্মানের সিংহাসন, ব্যর্থ হলে ঠেলে ফেলে শোনে শুধু অপমানের ভাষণ। দুনিয়ার রীতি এটাই, ফল দেখেই হয় বিচার, সত্য মিথ্যা নয় গুরুত্বপূর্ণ, তুমি জিতেছো কিনা তার। ফান্ডিং এর টাকা কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছে প্রমাণস্বরূপ হস্তান্তর করার পর এই পেজটি ডিলিট করা হবে। আসলে এই ছিল তাদের লেখা যে তারা কতটা হৃদয় বিদারক হলে এই লেখাটা লিখতে পারে। যদিও বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের কাছে টাকা দিয়ে দিবে সেটা আগেও বলেছে, এখনো বলেছে, তবুও যারা তাদেরকে বিশ্বাসঘাতক বা স্বার্থ হাসিল করেছে এই ধরনের কোনো কথা বলেছো, এটা অনুচিত একটা কথা বলেছো। যেমনটা যদি এটা কোনো রাজনৈতিক আন্দোলন হতো তাহলে বলতেই পারতা যে স্বার্থ হাসিল করেছে, এখন আর কোনো সাড়া নেই। যেমন রাজনৈতিক দলগুলো কি করে, একটা আন্দোলন করে, সেখান থেকে যদি কোনো স্বার্থ উদ্ধার হয়ে যায় তাহলে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না, এরকমটা যদি হতো। কিন্তু এখন যারা আন্দোলন করেছে তারা কিন্তু তোমাদের মতোই শিক্ষার্থী, তোমাদের মতোই পরীক্ষার্থী, তো তারা এই কথাটাকে হজম করতে পারে নাই, একদম খুবই খারাপ লেগেছে। তো এতটুকুই শেয়ার করলাম তোমাদের কাছে যে আমার কাছে খুব খারাপ লেগেছে বিষয়টা। আর তোমাদের জন্য অবশ্যই শুভকামনা, যারা পরীক্ষার্থী রয়েছে সকলের জন্যই শুভকামনা। তোমাদেরকে শুরু থেকেও বলতেছি যে আন্দোলনের মতো আন্দোলন করতে থাকো, আবার পড়া বাদ দিয়ে আন্দোলন করিও না। যদি আন্দোলন সফল হয় তাহলে তোমাদের জন্য প্লাস পয়েন্ট, আর যদি আন্দোলন সফল না হয় তাহলে কিন্তু তোমাদের সেই 26 তারিখে পরীক্ষায় বসতে হবে। অবশেষে সেটাই হলো, 26 তারিখ তোমরা পরীক্ষায় বসবা। আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কথা বলবো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।